রেডমি গেমিং ডিভাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা করে। আইটেলের ভাই বিগ ব্যাটারি বিগ ডিসপ্লের ফোন মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই টুয়েলভ এস অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ইনফিনিক্স হট টেন প্লে অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা। ভিভো ওয়াই ইলেভেন আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো, ফুল বক্স চার্জার সহ ভাই। টেকটোর ডিভাইস গেমিং ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। রেডমি এইট এ ডুয়েল ভাই অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এ তেরো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি তিপ্পান্ন ভাই বক্স চার্জার সব সহ ভাই আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। রেডমি নোট এইট অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। ওপো এ তিপ্পান্ন ভাই আট দুইশো ছাপ্পান্ন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। রেনো সেভেন ফাইভ জি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা ভাই। Samsung M forty box charger সব সহ ভাই ছয় একশো আঠাশ অফার প্রাইসে থাকছে মাত্র নয় হাজার টাকা।
আর হাতে যে ফোন আছে বোঝাই সম্ভব না, কিন্তু মনে হবে যে এক টুকরা কাঁচ অবশ্য।
পিক্সেল ফাইভ ভাই একদম অফার প্রাইসে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আইফোন এইট আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা। ভিভো ওয়াই টোয়েন্টি আজকে অফার প্রাইসে পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। এলজি ভেলভেট ভাই আজকের অফার প্রাইসে পাবেন মাত্র উনিশ হাজার টাকা। আইফোন টুয়েলভ প্রো আজকের অফারে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা ভাই। ওয়ান প্লাস এইট আজকে অফারে পেয়ে যাবেন হচ্ছে মাত্র বাইশ হাজার টাকায় ভাই। ওপ্পো এ তিপ্পান্ন এস ফাইভ জি ভাই আট দুইশো ছাপ্পান্ন অফার প্রাইসে থাকছে মাত্র এগারো হাজার টাকা। রেডমি নোট টুয়েলভ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়। ওপ্পো রেনো জেড আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস ভাই মাত্র অফারে পেয়ে যাবেন super AMOLED display in display finger অফারে থাকছে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভিভো ভি ফিফটিন ফোন ভাই আজকে অফারে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র আট হাজার আটশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস ভাই। রেডমি নোট নাইন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দুই শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ যোজনী। ভিউয়ার্স আপনারা কিন্তু আজকে কালেকশন দেখে বুঝতে পারছেন আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন অবশ্যই এটা। এখান থেকে আজকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে ফোন নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি আজকে চার হাজার টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে কিন্তু একটা গেমিং ফোন কিনে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য রাতুল ভাই। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে অফারটা থাকবে কেমন?
সেরা অফার, সেরা ডিসকাউন্টে থাকবে ভাই।
সেরা ডিসকাউন্টে কিনতে পারবে আসলেই তো?
হ্যাঁ সেরা ডিসকাউন্টে অবশ্যই।
অবশ্যই এক পিস নিলেও তো পাইকারি দামে দিবেন।
এক পিস নিল পাইকারি দামে একদম হোলসেল ভাই। শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার লেভেল ফাইভ ছয়শো চুয়ান্ন নম্বর শপ। শপ নাম হচ্ছে যোজন
যোজন অবশ্য আসলেই পেয়ে যাবেন রাতুল ভাইকে।
আমাকে। হ্যাঁ
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে পর সর্বপ্রথম শুরু করবো রেডমি এইট এ ডুয়েল ভাই।
রেডমি এইট এ ডুয়েল,
হ্যাঁ রেডমি এইট এ ডুয়েল তিন জিবি বত্রিশ জিবি পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম কত পাবো? ফ্ল্যাট পাঁচ আজকে ভাই দিয়ে দেন, পাঁচ হাজার টাকা গেমিং ফোন দিয়ে দেন অনলি পাঁচ হাজার টাকা।
আচ্ছা পাঁচ হাজার করে দিলাম ভাই।
রেডমি ডিভাইস কিন্তু ভিউয়ার্স অবশ্যই বিগ ডিসপ্লে একটা ডিভাইস পেয়ে যাবেন। আর ভিউয়ার্স দেখতেই পারছেন ডিসপ্লে এখানে কিন্তু লেখা রেডমি, অবশ্যই একদম ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন।
যাবো হচ্ছে ভিভো ওয়াই টুয়েলভ এস তিন জিবি বত্রিশ জিবি বক্স চার্জার সব সহ পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, একদিন চার্জ থাকবে গ্যারান্টি ভাই।
হুম কতই পাবো আজকে?
আজকের অফার প্রাইসে থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো অবশ্যই ভাই।
আসলেই অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা বিগ ডিসপ্লে ফোন কিন্তু ভিভোর মধ্যে,
হ্যাঁ তারপরে দেখাবো যে ছয় হাজার এমএচ এর ব্যাটারি Infinix hot ten play, hot ten play চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা।
বলতে গেলে power bank Infinix hot ten play অনলি ছয় হাজার টাকায় বিগ ডিসপ্লে খুব ফোন কিন্তু ভিউয়ার্স অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকায় বিগ ডিসপ্লের ফোন ছয় হাজার টাকা।
ক্যামেরাও ভালো অবশ্য, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ তারপরে
তারপরে দেখাবো একদম এই যে বাচ্চা ভাই, Oppo A fifty seven hot model ভাই, ওই হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গার রয়েছে ভাই, একদম আইফোন সিস্টেম ফিঙ্গার রয়েছে, বক্স চার্জার সব সহ থাকবে, প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো।
বাচ্চা Oppo Oppo A fifty seven, হুম মাত্র চার হাজার পাঁচশো, শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট। ওকে, তারপরে
তারপর দেখা হচ্ছে একদম হট মডেল ভাই, Vivo yeah sorry Oppo A three S, Oppo A three S একদম পলি উঠালে নতুন, পলি উঠালে নতুন, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সব সহ, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
Oppo A three S, viewers পলি উঠাইলেই নতুন। হুম ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস।
এই হ্যাঁ,
এটা কালার নিতে নিতে চাইলে দেওয়া যাবে। ওকে,
তারপর দেখা হচ্ছে ওপ্পো এ সতেরো কে, হ্যাঁ তিন জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
অপো এ সতেরো কে কতই পাবো? মাত্র সাত, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন যান,
হ্যাঁ ভাই, কম দেওয়া সম্ভবই না ভাই।
তাহলে দুইশো টাকা বলে দেন, দুশো টাকা
আচ্ছা করে দিলাম ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট দিব না, দুইশো টাকার একটা চার্জার দিয়ে দিব।
চার্জার গিফট পেয়ে যাবেন অবশ্য, ছয় মাসের ওয়ারেন্টি ওয়ারেন্টি আর কতদিনের রিপ্লেসমেন্ট পাবে ফোন নিলে?
হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি ওয়ালা চার্জার গিফট করে দেবো। আর এর ফোনের এই ফোনের পাবেন হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দশ দিনের মধ্যে প্রবলেম দেখালে চেঞ্জ করে অন্য আরেকটা নেবেন।
হ্যাঁ চেঞ্জ করে দিব। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Redmi five plus, Redmi five plus চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ওকে, Redmi five plus মাত্র ছয় হাজার দুইশো, অনলি ছয় ফ্ল্যাট ছয়, সেরা ডিসকাউন্টে কিনতে পারবে অনলি ছয় হাজার টাকা।
আরো দুইশো ডিসকাউন্ট ভাই, ছয় হাজার ফ্ল্যাট, ছয় হাজার, অনলি ছয়। তারপর দেখা হচ্ছে Vivo Y ninety three, Vivo Y ninety three দুইটা কালার রয়েছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে বক্স চার্জার সব সহ, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ device Y ninety three.
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস Y ninety three, অবশ্যই এটা কিন্তু ফেস লক পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ, পিছনে ফিঙ্গার রয়েছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন চারশো পঁয়ষট্টি processor, gaming processor, price থাকবে মাত্র চার হাজার এই সরি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো, ফিঙ্গারপ্রিন্ট সহ Y eighty five.
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো, ফিঙ্গারপ্রিন্ট সহ Vivo Y eighty five, ও ক্যামেরাও তো ভালো আছে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু। হ্যাঁ, তারপরে জোড়ায় জোড়ায় Y eleven,
তারপর দেখা হচ্ছে জোড়ায় জোড়ায় ভাই, জোড়ায় জোড়ায় Vivo Y eleven, Vivo Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, একদিন চার্জ না থাকলে ফোন ফেরত, টাকাও ফেরত ভাই।
টাকাও ফেরত, চার্জ না থাকে ফোন ফেরত, ছয় একশো আঠাশের ডিভাইস
হ্যাঁ, ফোন একদিন যদি চার্জ না থাকে ফোন ফেরত, ফোন ফেরত। ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বক্স চার্জার সব সহ থাকবে, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
আরো একশো ডিসকাউন্ট ভাই, ছয় হাজার চারশো।
আসলে এত কমায় দিলেন, অনলি ছয় হাজার চারশো টাকা ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, একদিন চার্জ করবেন, মেন কথা একবার চার্জ করবেন একদিন চালাবেন।
হ্যাঁ, অনলি ছয় হাজার চারশো ভাই, অনলি ছয় হাজার চারশো টাকা।
ওকে, তারপরে
তারপর দেখা হচ্ছে Vivo Y eighty five pinkish, sorry Vivo Y সতেরো, ভিভো ওয়াই সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব সহ থাকবে, প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার, অনলি সাত হাজার, হ্যাঁ বক্স চার্জার সহ।
Pinkish colour ভিভো ওয়াই সতেরো, হুম মাত্র সাত হাজার, অনলি সাত হাজার, বক্স চার্জার সহ। প্রতিটা ফোনেই কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিচ্ছে। এই ফোনগুলোই অন্য অন্য শপে কিন্তু আট হাজার টাকা করে সেল হয়, ভাই অনলি সাত হাজার টাকা আজকে।
তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বিগ ব্যাটারি ভাই, বক্স চার্জার সব সহ থাকবে, প্রাইস থাকবে মাত্র, যারা গেমিং ফোন চান আট জিবির ভিতরে গেমিং সুপার গেম খেলতে পারবেন, প্রাইস দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
বিগ ডিসপ্লে ফোন আবার। হুম হুম মাত্র আট হাজার পাঁচশো, না ফ্ল্যাট আট করতে চায়, ফ্ল্যাট আট করতে আট, আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আচ্ছা আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র আট হাজার, হ্যাঁ অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা।
এটার কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন।
তারপর দেখা হচ্ছে Vivo S one, Vivo S one আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, box charger সব সহ থাকবে, প্রাইস পাবে মাত্র নয় হাজার টাকা, ফ্ল্যাট নয় হাজার টাকা, অনলি নয়।
Vivo S one মাত্র নয় হাজার, ফ্ল্যাট নয়, এ কিছু করতে হয় ভাই, করে অনলি আট হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো এস One super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা দুইশো ডিসকাউন্ট করে দিলাম, অনলি আট হাজার আটশো। তারপর দেখাবো তারই বড় ভাই Vivo S one pro, ultra gaming mode রয়েছে, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব, প্রাইস দিব নয় হাজার তিনশো, আগের ভিডিওতে দিছে, এবার দিব নয় হাজার টাকা, ফ্ল্যাট নয় হাজার, আসলে নয় হাজার টাকা, বক্স চার্জার সব সহ নয় হাজার টাকা, অনলি নয়
S one Pro ফ্ল্যাট নয়, আসলেই বক্স চার্জার সহ কিন্তু অনলি নয় হাজার টাকা নিতে পারেন কিন্তু, বক্স চার্জার সহ ফুল অথেন্টিক। এই ফোনগুলো কিন্তু অন্যান্য শপে দেখবেন ভিউয়ার্স অবশ্য দশ হাজার টাকা করে সেল হয়, আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে ভিভো পপ আপ ক্যামেরার ফোন ভাই, Vivo V fifteen আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা করে, অনলি নয় হাজার, অনলি নয় হাজার
Vivo V fifteen, হুম মাত্র নয় হাজার। এটা দুইশো টাকা আমি আশা করি ভাই দেওয়া যায়,
ভাই। এটাতে আশা করাই যায় না ভাই, অনলি নয় হাজার টাকা ভাই।
দেন দিয়ে দেন ভাই, দিয়ে দেন আজকে দেন।
আচ্ছা দুইশো কমিয়ে দিলাম ভাই, only আট হাজার।
অনলি আট হাজার আটশো টাকায় Vivo V fifteen pop up camera phone, যার যে কালার চাই নিতে পারবেন।
Seven pro ভাই, note seven pro প্রায় ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট।
Redmi Note seven Pro অনলি আট হাজার পাঁচশো, সব একশো দুইশো টাকার ডিসকাউন্ট আপনি বলে দেন, দুইশো ডিসকাউন্ট, অনলি আট হাজার তিনশো টাকায় রেডমি নোট সেভেন প্রো কিন্তু, সেভেনও কিন্তু এই দামে পাওয়া যায় না, বক্স চার্জার সহ তো আবার বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা করে দিলাম, দুইশো ডিসকাউন্ট করে দিলাম। ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব সহ পাবেন। হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে নোট এইট ভাই, Note eight Snapdragon ছয়শো ছয়শো পঁয়ষট্টি আর সেরা কালের সেরা গেমিং ফোন ভাই, একদম চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
ওকে, Redmi Note eight, হুম মাত্র আট হাজার টাকা। ভাই এত কমই দরকার কি?
আজকে ভাই কমে দিব ভাই, অফারে দিব ভাই, প্রতিটা ফোনে ডিসকাউন্ট থাকবে ভাই,
প্রতিটা ফোনই কিন্তু কমে একদম দিয়ে দিচ্ছে। অবশ্যই স্টক ক্লিয়ারেন্স অফার ভিউয়ার্স দেখতেই পারছে। আর আপনি এক পিস নিলেও মেন কথা কম হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফোনের গোডাউন, অবশ্যই এক পিস নিলেও কিন্তু পাইকারি দামে নিয়ে নিতে পারবেন। আজকের অফারে অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
ওকে, তারপরে
তারপর দেখাবো হচ্ছে note nine, Redmi Note nine official device, box charger সব সহ থাকবে, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
Redmi Note nine
নাইন মানে নয় হাজার, নোট নাইন মানে নয় হাজার, নয় দাম নয়,
মাত্র নয় হাজার, মডেল নয়, দামও নয়, দামও নয় হাজার টাকা। আজকের অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু রেডমি নোট নাইন অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা।
ওকে, তারপরে
তারপর দেখা হচ্ছে নোট এইট প্রো ভাই, Note eight pro physically dual SIM ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Redmi Note eight Pro physically dual SIM, দুইটা সিম কার্ড পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো.
আচ্ছা এটাও নয় করে দিলাম, অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকা। হ্যাঁ, তারপরে দেখাবো নোট নাইন এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি প্রসেসর।
ওকে, রেডমি নোট nine S, হুম হুম কতই পাচ্ছে?
একদম যারা পাবজি ফ্রি ফায়ার খেলতে চান তারা এই গেম এই ফোনটা নিতে পারেন, একদম গেমিং ফোন। প্রাইস দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো ভাই সম্ভবই হয় না।
ওয়াও, ক্যামেরাও কিন্তু অসাধারণ। অনলি ফ্ল্যাট দশ করে দেন না ভাই আজকে, দেন দিয়ে দেন আজকে, যান আজকের অফারে অনলি দশ হাজার টাকায় রেডমি নাইন এস না, রেডমি নাইন এস আজকের offer Redmi Note nine S only দশ হাজার টাকা, গেমিং ফোন কিন্তু এটা।
আচ্ছা দশ করে দিলাম, যা দশ হাজার টাকা। হ্যাঁ note nine S গেমিং ফোন ভাই। তারপর দেখা হচ্ছে নোট টুয়েলভ ভাই, আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
রেডমি নোট টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন কতই পাচ্ছে আজকে?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র ষোলো সতেরো অনেক দেখছেন ভাই, আজকে একদম কমে দিব ভাই পনেরো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো কমাই দিলাম ভাই পনেরো হাজার টাকা ভাই।
মাত্র আজকে একদম কমাই দিতে হবে না, আরো আশা করি
আট দুইশো ছাপ্পান্ন সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
না, আমার কথা চোদ্দ হাজার পাঁচশো, পনেরো কমে পাবো আজকে, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো লাস্ট, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় রেডমি নোট টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা ভিউয়ার্স।
আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো করে দিলাম জান, অনলি চোদ্দ হাজার পাঁচশো লাস্ট। না নোট টুয়েলভ
অবশ্য আট একশো আঠাশ যেটা ওইটাই কিন্তু নেয় হচ্ছে আপনার তেরো চোদ্দ হাজার টাকা করে। আজকে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার পাঁচশো।
চারশো টুয়েলভ হ্যাঁ, রেডমি টুয়েলভ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার।
রেডমি টুয়েলভ মাত্র তেরো হাজার, এটা বারো হাজার, বারো বারো বারো, রেডমি টুয়েলভ বারো,
ভাই আর পাঁচশো কমাই দিতে পারবো, বারো হাজার পাঁচশো ফিক্সড, একদম কোনো লাভ হইব না ব্যবসায় ভাই, বারো হাজার পাঁচশো।
মানে বারো হাজার পাঁচশো, লাস্ট বারো হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ.
হ্যাঁ, তারপরে দেখাবো ভাই নিজের ইউজটের ফোন ভাই, note eleven.
Okay, Redmi Note eleven ভাই কিন্তু নিজে ইউজ করো।
হ্যাঁ, নিজের ইউজ ভাই, নিজের ইউজ ভাই, আট নোট ইলেভেন ছয় জিবি একশো আঠাশ G B, super AMOLED display, phone এখনো খোলা হয় না, নিজের হাতের ফোন বুঝে নিতে পারে।
হুম ভাইয়ের কিন্তু আইফোন চালানোর শখ, যার কারণে আইফোনের লোগো লাগায় নিছে, এটাই আইফোন হিসাবে ইউজ করে।
হ্যাঁ, নোট ইলেভেনের প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশের প্রাইস দিব তেরো হাজার।
হ্যাঁ, রেডমি নোট ইলেভেন কোথায় পাবো? মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ, অনলি তেরো হাজার বক্স।
না একটু কমায় দেন না ভাই,
আচ্ছা, আরো পাঁচশো কমাই দিলাম ভাই, অনলি বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকায় Redmi Note eleven.
হ্যাঁ, Note eleven ten prime, Redmi ten prime চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র অফারে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা রেডমি টেন প্রাইম ভাইয়া, আসলে অবশ্যই।
Redmi ten prime অনলি আট হাজার টাকা। আসলেই ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন, না কিনে যাবেন কই? আজকে অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি আট হাজার টাকা রেডমি টেন প্রাইম। ওকে, তারপরে
তারপর দেখা হচ্ছে পোকোর একটা device, Poco X five five G, Poco X five five G ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার টাকা।
আরো পাঁচশো কমাই দিলাম ভাই, সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা ভাই।
ক্যামেরাও কিন্তু অসাধারণ অবশ্য, আর পোকো মানেই কিন্তু গেমিং ফোন, অবশ্য পোকো মানেই গেমিং ফোন।
গেমিং ভাই, পোকো মানে গেমিং ফোন ভাই। সাতষট্টি হাজার চার্জার পাবেন, বক্স পাবেন ভাই, সাতষট্টি হাজার চার্জার।
সাতষট্টি ওয়াটের চার্জার পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে নার্জো ফিফটি ভাই, রিয়েলমি নার্জো ফিফটি ভাই, যারা এই ফোন চিনে গেমিং ফোন ভাই, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, বক্স চার্জার সব সহ থাকবে, একদম সর্বকালের সেরা গেমিং ফোন ভাই, সেরা গেমিং ফোন ভাই, অনলি এগারো হাজার টাকা ভাই।
ওকে, তারপরে রিয়েলমি অবশ্য মাত্র এগারো হাজার, সর্বকালের সেরা গেমিং ফোন আজকের অফারে অনলি এক এগারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
তারপরে দেখা হচ্ছে একদম গেমিং ফোন ভাই, রিয়েলমি না ইয়া রিয়েলমি সেভেন I আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি নার্জো ফিফটির প্রাইস দিয়েছি কত?
হুম
এগারো হাজার।
এগারো হাজার, এটা
আর রিয়েলমি সেভেন I আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দিব মাত্র এগারো হাজার টাকা। ক্যামেরাও দুর্দান্ত, খুবই সুন্দর ভাই।
মাত্র এগারো হাজার টাকা,
ফোন যদি খোলা প্রমাণ হয় একদম ফোন ফ্রি দিয়ে দিব।
Phone free. ক্যামেরা কিন্তু অসাধারণ ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো। তারপরে
তারপরে দেখা হচ্ছে যে না কম বাজেটের যারা গেমিং ফোন চান, Narzo fifty I, Narzo fifty I price দিব হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
fifty I মাত্র সাত হাজার পাঁচশো, সাতই করে দেন জান,
হ্যাঁ, সাত হাজার দুইশো রাখতে পারবো ভাই লাস্ট, একদম সাত হাজার দুইশো টাকা,
লাস্ট সাত হাজার দুইশো টাকা। ভাই কিন্তু একদম সর্বনিম্নটা অবশ্য প্রাইস দিয়ে দিচ্ছে, লাভ রাখছে না বললেই চলে। অবশ্য সেরা ডিসকাউন্ট আজকে ফোনগুলো কিনতে পারবেন ভিউয়ার্স, অনলি সাত হাজার দুইশো।
দুইশো টাকা।
তারপরে
তারপরে দেখা হচ্ছে Realme C fifty one, Realme C, হ্যাঁ Realme C fifty one চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
অবশ্য গরিবের sixteen pro max মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স এটা কিন্তু হাতে রাখলে একটা প্রিমিয়াম লুক পাওয়া যায় অবশ্য তিন ক্যামেরার মধ্যে। আজকের অফার অনলি নয় হাজার।
প্রিমিয়াম লুক আরো আসতেছে ভাই।
এই যে আরো
Realme C fifty three, হ্যাঁ Realme C fifty three box charger, sorry এটার সাথে বক্স আছে, বক্স চার্জার সব সহ পাবেন।
Realme C fifty three, হুম হুম ছয় একশো
এটার প্রাইস পাবেন একশো আঠাশ জিবি প্রাইস পাবেন হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো ফ্ল্যাট তেরো করে দেন আজকে, বক্স চার্জার সহ
তেরো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ। আর যদি বক্স চার্জার সহ, বক্স চার্জার ছাড়া নেন তাহলে প্রাইস পাবেন মাত্র বারো হাজার, এগারো হাজার পাঁচশো করে, অনলি এগারো হাজার পাঁচশো করে বক্স চার্জার ছাড়া।
এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় হচ্ছে বক্স চার্জার ছাড়াটা। অবশ্যই এটাও কিন্তু ছয় একশো আঠাইশ, বারো হাজার পাঁচশো, যার যেটা লাগবে নিতে পারবেন।
হ্যাঁ, আর বক্স সহ নিলে বারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বারো হাজার পাঁচশো। হ্যাঁ, ইনটেক ফোন ভাই, ইনটেক একদম আপনি অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি পাবেন।
ইনটেক ফোন,
বক্স আপনি মানে সিম ঢোকালে আপনার নামে ভাই, মালিক আপনি, ফার্স্ট মালিক আপনি।
ওকে, এটা কি ব্র্যান্ড ভাই?
এটা হচ্ছে ওয়াসাম, আইটেলের কোম্পানি ভাই, আইটেলের ওয়াসাম এ সেভেন্টি চার জিবি চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
আইটেল কোম্পানির,
চার একশো আঠাশ জিবি, হ্যাঁ চার একশো আঠাশ জিবির প্রাইস থাকবে হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, যা একদম ফুল এভরিথিং মেন কথা পেয়ে যাবেন, বক্স চার্জার সহ
হ্যাঁ, বক্স চার্জার সব সহ পাবেন। যারা মিড রেঞ্জে একদম কম বাজেটে যারা নতুন ডিভাইস নিতে চান তাদের জন্য এটা ভাই looking Tecno ten C, Tecno ten C আমাদের কাছে দুই পিস রয়েছে ভাই।
এই ডিভাইসগুলো কিন্তু নিতে পারবেন। Tecno ten C,
টেকনো টেন সি আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে দশ হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
টেন সি মাত্র আট হাজার টাকা, অবশ্যই নিতে পারেন কিন্তু দুইটাই একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে Spark eight, Spark twenty, হ্যাঁ স্পার্ক টোয়েন্টি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Tecno Spark twenty মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এটা আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট কিন্তু এটা ভিউয়ার্স, মাত্র এগারো হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট ভাই, মাত্র এগারো হাজার টাকা ভাই। ওপ্পোর কিছু ডিভাইস ভাই, ওপ্পো রেনো জেড আট জিবি দুইশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint, box charger সব সহ পাবেন ভাই।
হুম, অপো রেনো জেড আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ কতই পাবো আজকে?
প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র অফারে, অফারে দিব ভাই নাকি আজকে অফারে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র দিয়ে দেন আজকে মাত্র নয় হাজার পাঁচশো। Oppo Reno Z,
Oppo Reno Z only নয় হাজার পাঁচশো টাকা ভাই, আট দুইশো ছাপ্পান্ন কালার দেওয়া যাবে ভাই।
এটা কি আট দুশো ছাপ্পান্ন? আট দুশো ছাপ্পান্ন কালার দেওয়া যাবে।
হচ্ছে ওপ্পো এ চুয়ান্ন, ওপ্পো এ চুয়ান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা ভাই।
অপো এ চুয়ান্ন মাত্র মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা আজকে অফার প্রাইজে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
আজকে ভাই ওপ্পোর উপরে বিশাল অফার থাকবে ভাই।
বিশাল অফার, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
হ্যাঁ, Oppo A A thirty three five G, হ্যাঁ এটা আট জিবি একশো আঠাশ জিবি, আর সরি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সব সহ থাকবে।
Oppo A তিপ্পান্ন ফাইভ জি, হুম হুম আট দুশো ছাপ্পান্ন
ফাইভ জি যেহেতু ডিভাইস ভাই, ফাইভ জি ডিভাইসের তো সর্বনিম্ন প্রাইস থেকে পনেরো হাজার টাকা, আজকে পনেরো হাজার দিব না, আজকে প্রাইস দেবো মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা। আপনি কত? মাত্র এগারো হাজার টাকা। Oppo A fifty three five G
five G price দেবো মাত্র এগারো হাজার টাকা, তাও আবার কি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন। এইখানে কিন্তু লেখাই দেখতে পারছেন, অবশ্য ফাইভ জি ফোন একদম ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা নিতে পারেন।
এগারো হাজার টাকা। তারপরে দেখা হচ্ছে ওপ্পো এ তিপ্পান্ন, sorry A fifty three, তারই ছোট ভাই ভাই ফাইভ জি দেখাইলাম, তারই ছোট ভাই এখন।
Oppo A fifty three, Oppo A fifty three তারই ছোট ভাই, এটাও আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ এতে এটাও আট দুইশো ছাপ্পান্ন প্রাইস দিব হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, অনলি নয় হাজার পাঁচশো।
মাত্র কত? মাত্র নয় হাজার পাঁচশো। এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু অনলি নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো।
বক্স চার্জার সব সহ পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। চলে যাচ্ছে রেনো সেভেন ফাইভ জি ভাই, Oppo Reno seven five G, রেনোর মতো ভাই, রেনোর রেনবো কালার দেখেন।
Oppo Reno seven pro অবশ্যই সাত কালার পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ রেনো ফাইভ জি, তারপর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব ভাই আজকে দামাকা আঠারো বিশ সব বাদ, আজকে প্রাইস দিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না আলিম ভাই।
হুম না, তারপরেও করতে হয়, ষোলো করে দেন না ভাই,
ভাই ষোলো হাজার পাঁচশো টাকা, নেক্সট ভিডিওতে দেখবেন আঠারো হাজার টাকা আছে।
আজকে ষোলো করে দেন না ভাই, আজকের অফার প্রাইস করে দিলেন ভাই, বিশের নিচে কিন্তু পাওয়া যায় না,
আচ্ছা যান, আপনার রিকোয়েস্টের কারণে আরো পাঁচশো কমাই দিল, অনলি ষোলো হাজার টাকা ভাই, বিশের নিচে পাওয়া যায় না, চার হাজার টাকা ডিসকাউন্টে করে দিলে মাত্র ষোলো হাজার টাকা রেনো সেভেন ফাইভ জি, আট GB দুইশো ছাপ্পান্ন জিবি।
মাত্র ষোলো হাজার টাকা Reno seven five G. ওকে, তারপরে
তারপরে দেখাবো জোড়ায় জোড়ায় ভাই ওপ্পো এফ সতেরো ভাই, ওপ্পো এফ সতেরো, Oppo super AMOLED display.
জোড়ায় জোড়ায় ওপো এফ সতেরো, হুম super AMOLED display, in display fingerprint, কতই পাবো আজকে তাই বলেন?
আপনি বলেন ভাই, আমি আর কি বলবো ভাই। আজকে দেখেন প্রাইসটা কি লেখা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো বাদ আজকে অফারে দিব হচ্ছে মাত্র দশ হাজার টাকা করে, অনলি দশ হাজার বাইশ
বারো হাজার পাঁচশো, মাত্র দশ, অনলি দশ হাজার টাকা, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। আর এটার সব থেকে বড় হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, অনলি দশ হাজার টাকায়।
জি দশ হাজার টাকা।
আর কালার দেওয়া যাবে তো, কালারও আছে, নিতে পারবেন।
কালার অবশ্যই রয়েছে।
তারপরে
তারপর দেখা হচ্ছে ওপ্পো এফ পনেরো, হ্যাঁ Oppo F পনেরো super AMOLED display, in display finger, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব মাত্র ন হাজার পাঁচশো টাকা ভাই, অনলি নয় হাজার পাঁচশো,
অপো এফ পনেরো, এটারও super AMOLED display, মাত্র মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার। তিনটা অবশ্য দেখতেই পাচ্ছেন, চারটা ক্যামেরার এই বাম্পার পেয়ে যাবেন ভিউয়ার্স এইখানে, নিতে পারেন কিন্তু অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। Oppo A seventy seven five G, sorry A seventy seven, আট GB একশো আঠাশ GB, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
hmm Oppo A seventy seven, হ্যাঁ মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আট একশো আঠাশের device Oppo A seventy seven.
হুম তারপর দেখো এফ চোদ্দ ভাই, স্যামসাং এর কিছু ডিভাইস, হ্যাঁ স্যামসাং এফ চোদ্দ ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, প্রাইস দেওয়া আছে আমাদের কাছে পনেরো হাজার, কিন্তু আমরা পনেরো হাজার রাখবো না, আরো এক হাজার ডিসকাউন্ট করে দেবো, অনলি চোদ্দ হাজার টাকা।
Okay, তারপরে স্যামসাং স্যামসাং এফ চোদ্দ ছয় একশো আঠাশের ডিভাইস, হুম অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার ভাই, আরো ডিসকাউন্ট করেন না ভাই।
হ্যাঁ আরো ডিসকাউন্ট করে দেবো ভাই, মাত্র বারো হাজার টাকা রাখবো ভাই, মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ মাত্র বারো হাজার টাকা, মানে আগের থেকে আগের ভিডিও থেকেও তিন হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আজকে স্টক ক্লিয়ার করবো ভাই,
আজকের অফারে অনলি বারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার সব থেকে ইয়ে হচ্ছে ছয় হাজার এমএর বিগ ব্যাটারি।
ভাই মোবাইল দিয়ে টাকা চেঞ্জ করবো ভাই শুধু আজকে।
অবশ্য শুধু আপনারা এসে ফোন ধরবেন, নিবেন আর ক্যাশ টাকা দিবেন, কারণ
হ্যাঁ তো দেখা হচ্ছে স্যামসাং এর এ বারো, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো বাদ মাত্র বারো হাজার টাকা, অনলি অনলি বারো হাজার টাকা।
হুম মাত্র বারো হাজার, অনলি বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
হচ্ছে স্যামসাং এ তেরো ভাই, একদম হট মডেল ভাই এটা, স্যামসাং এ তেরো চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো, এত কমে ভাই,
স্যামসাং এ তেরো হট, কতই পাবো? মাত্র নয় হাজার পাঁচশো। ভাই এত কমে ভিউয়ার্স, আজকে ফোন না কিনে যাবেন কই? স্যামসাং এ তেরো কিন্তু অন্যান্য শপে তেরো হাজার চোদ্দ হাজার টাকা করেছিল ভাই, নয় হাজার পাঁচশো না, অনলি নয় হাজার পাঁচশো নিতে পারেন এই ডিভাইসটা।
হ্যাঁ অনলি নয় হাজার পাঁচশো। তারপর দেখো স্যামসাং এর এ জিরো ফাইভ ভাই, এ জিরো ফাইভ চার জিবি চৌষট্টি জিবি একদম ভাই, এ জিরো ফাইভ এই দুই হাজার পঁচিশের মানে মানে অ্যারাউন্ড ছয় মাস ইউজ ভাই, ছয় মাসেরও কম ইউজ হবে, প্রাইস দিব মাত্র অফিসিয়াল প্রাইস পঁচিশ হাজার টাকা, আমরা প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, ফিফটি পার্সেন্টেরও কম ভাই।
এ জিরো ফাইভ, হুম মাত্র বারো হাজার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু, অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ তারপরে দেখো স্যামসাং এর M forty, Samsung M forty ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল ডিভাইস, বক্স charger সব সহ প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
ওকে, তারপর M forty মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
তারপরে দেখো এফ বাইশ ভাই, এফ বাইশ ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এফ বাইশ, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, অবশ্যই একদিন চার্জ করবেন, একবার চার্জ করবেন একদিন চালাবেন, দুই দিন চলবে।
ব্যাটারি, হ্যাঁ একদিন না দুই দিন চলবে ভাই, যেভাবে আপনি ইউজ করবেন ওইভাবে চার্জ যাবে ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে তাহলে? মাত্র এগারো হাজার পাঁচশো। শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে এটার উপর।
হ্যাঁ তারপর দেখা হচ্ছে Oppo A five twenty twenty আট জিবি একশো আঠাশ জিবি, ওপ্পোরই একটা last device Oppo A five twenty twenty last device যেহেতু একদম অফার দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
জান কতই পাবো আজকে? মাত্র নয় হাজার পাঁচশো। Oppo A nine twenty twenty only নয় হাজার পাঁচশো।
হ্যাঁ
ওকে, তারপরে
তারপর দেখো ভিভো ওয়াই টোয়েন্টি ভাই, Vivo Y twenty এটা তো ভাই হট মডেল আমাদের।
Vivo Y twenty
ভিভো ওয়াই টোয়েন্টি আট জিবি দুইশো ছাপ্পান্ন সরি ছয় জিবি চার জিবি চৌষট্টি GB official device, box charger সব সহ থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিভোর ডিভাইস। তারপরে
তারপর দেখো ভিভো ওয়াই আঠেরো, ভিভো ওয়াই আঠেরো ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সব সহ প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই আঠারো, ছয় একশো আঠাশের ডিভাইস, হুম মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ
একটু ডিসকাউন্ট করে দেন পাঁচশো ভাই, মাত্র চোদ্দ করে দেন, অনলি চোদ্দ হাজার টাকা আজকে অফার প্রাইস।
আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম ভাই, চোদ্দ হাজার টাকা।
তারপরে
তারপরে দেখা হচ্ছে একদম সেরা কালের সেরা গেমিং ফোন ভাই, আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি ভিভো ওয়াই তেত্রিশ এস, ভিভো ওয়াই তেত্রিশ এস প্রাইস দিব হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো ভাই।
সেরা কালের সেরা গেমিং ফোন, হুম মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো। ওকে, তারপরে সনি চুবায় ডুবায় নেওয়ার ফোন,
তারপরে দেখাবো সনি, সনি ওয়াটারপ্রুফ সব ভাই, সনি হ্যাঁ চুবায়া টুবায়া যেভাবে ইচ্ছা ওইভাবে নিবে সনি।
যারা সমুদ্রের তল দেশে যাইতে চান অবশ্য, যারা সুইমিং পুলে ফোন নিয়ে নামতে চান এই ডিভাইসটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ফাইভ মার্ক থ্রি ভাই, five mark three, ঠিক আছে, একদম পানিতে যেভাবে ইচ্ছা ওইভাবে চুবায় নেবেন, একটা ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নয়, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার, উনিশ হাজারও বাদ আরো পাঁচশো কম, মাত্র আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো।
Sony Xperia five mark three কতই পাচ্ছে আজকে? মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তারপরে দেখাবো হচ্ছে Xperia five, Xperia five এর প্রাইস থাকবে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি আচ্ছা চোদ্দ করে দিলাম ভাই, অনলি চোদ্দ হাজার।
Xperia five চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দই করে দেন আজকে যান, আজকের অফারে অনলি চোদ্দ হাজার টাকা।
তারপরে দেখাবো হচ্ছে সেরা কালের সেরা কার্ভ ডিসপ্লে, হ্যাঁ
কার্ভ ডিসপ্লে ভাই, এটাকে কি ফোন যেন বলে? এলজি, এলজি ভেলভেট অবশ্য
এলজি ভেলভেট ভাই, এলজি ভেলভেট একদম মানে ক্যামেরা দেখলে মনে হয় মিরর ভাই, হ্যাঁ ক্যামেরা দেখলে মনে হবে মিরর।
মিরর, আর এটা কার্ভ, এতটাই কার্ভ ডিসপ্লে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। কত পাবো আজকে ভাই?
আজকে অফারে দিব হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার, অনলি উনিশ হাজার।
মাত্র উনিশ। ভিউয়ার্স আমার হাতে যে ফোন আছে বোঝাই সম্ভব না, কিন্তু মনে হবে যে এক টুকরা কাঁচ অবশ্য ধরে আছি। আজকের অফারে অনলি উনিশ হাজার, আজকের অফারে অনলি উনিশ হাজার টাকায় এলজি ভেলভেট আট একশো আঠাশের device.
জি
Pixel five,
Pixel five এর প্রাইস দিব হচ্ছে একদম অরিজিনাল ভাই ডিভাইস, নো রিফাব, ঠিক আছে, প্রাইস দিব হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করবেন না ভাই আলিম ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো, দামাদামি করবেন না আলিম ভাই।
হ্যাঁ অরিজিনাল, মাত্র ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো। ওকে, তারপরে আইটেলের একটা ডিভাইস অফার দিয়ে দেন, অফার এখনই
আইটেল তো ভাই এটা অফার ভাই, অফার। আইটেল এর হচ্ছে প্রাইস দিব হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো।
মাত্র মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আইটেলের বিগ ডিসপ্লে একটা ফোন। ভিউয়ার্স নিতে পারেন কিন্তু এই ডিভাইসটা অনলি চার হাজার পাঁচশো, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ পিছনে ফিঙ্গার রয়েছে চার হাজার পাঁচশো, হ্যাঁ সহ।
ওকে, আইফোন দেখা দেখা যায়
আইফোন ফাইভ ভাই,
এটা তো ভাই রিয়ার পাওয়া যায় না তো এখন, কই জাদুঘরে রাখা যায়,
আইফোন ফাইভ আমার কাছে আছে ভাই, জাদুঘরে রাখার মতো এক পিসি আছে ভাই, এক এক পিসি আছে।
এক পিসে আছে,
প্রাইস দিব একদম ধামাকা প্রাইস মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা iPhone five।
দিয়ে দেন না, মাত্র ছয় হাজার। iPhone five only ছয় হাজার টাকা।
হ্যাঁ, এক পিসি আছে ভাই, এক পিসি আছে ভাই,
ভিউয়ার্স এখন কিন্তু পাওয়া যায় না, যে আগে কল করবেন সেই কিন্তু পাবেন।
সেই নিতে পারবেন। আইফোন সিক্স এস ভাই, হ্যাঁ iPhone six S, iPhone six S চৌষট্টি জিবি প্রাইস দিব হচ্ছে মাত্র ইউএস এর ভার্সন ভাই, ইউএস এর ভার্সন।
আইফোন সিক্স এস, হুম মাত্র ইউএসএ ভার্সন, কতই পাবো আজকে?
আজকের অফার প্রাইসে দিব মাত্র নয় হাজার পাঁচশো করে, আরো পাঁচশো কম নয় হাজার ভাই, অনলি নয় হাজার,
মাত্র নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয়। আইফোন সিক্স এস আজকের অফারে অনলি নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
অনলি নয় হাজার টাকা ভাই।
চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ব্যাটারি চেঞ্জ হবে এগুলোর।
হুম, তারপর দেখাবো আইফোন এইট ভাই।
তারপরে আইফোন এইট
হ্যাঁ, আইফোন এইট চৌষট্টি জিবির প্রাইস দিব হচ্ছে মাত্র বারো হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিব হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
বাই বারো হাজার, অনলি বারো হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেরো হাজার টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে অবশ্য, যার যেটা লাগবে নিতে পারবেন।
আইফোন সিক্স এস প্লাস ভাই, আইফোন সিক্স এস প্লাস আরো এক পিস রয়েছে ভাই চার্জে, ঠিক আছে।
চার্জে আছে না? হ্যাঁ, কতই পাবো আজকে?
আইফোন সিক্স এস প্লাস প্লাসের প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা করে, অনলি নয় হাজার টাকা করে, অনলি নয় হাজার টাকা করে।
মাত্র নয় হাজার, অনলি নয় হাজার টাকা। আইফোন সিক্স প্লাস নাকি six S?
six S plus ভাই, six S প্লাসের প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা করে, অনলি নয় হাজার টাকা করে।
Six S plus মাত্র নয় হাজার টাকা করে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার, যার যত পিস চাই নিতে পারবেন। ওকে,
তারপরে দেখাবো আইফোন সেভেন প্লাস একশো আঠাশ GB, iPhone seven plus একশো আঠাশ জিবির প্রাইস দিব হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
iPhone seven plus একশো আঠাশ, মাত্র চোদ্দ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিতেন,
ভাই ডিসকাউন্ট তো করতে করতে গলাটা হয়ে গেছে ভাই।
শুকায় গেছে।
হ্যাঁ।
ওকে, তারপরে
তারপরে দেখাবো আইফোন টুয়েলভ প্লাস, সর্বকালের সেরা অফার ভাই, ইতিহাসে সাক্ষী আলিম ভাই, আপনার ভিডিওতে এই ইয়া জিন্দিগিতে কেউ দিতে পারে না ভাই, আজকে দিব ভাই।
একদম সর্বকাল সেরা দেন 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 আজকে দিয়ে দেন।
শুধু এটার একটাই প্রবলেম ভাই, face I D issue.
Face I D face face I D disable হয়েছে।
হ্যাঁ, আপডেটের কারণে ফেস, হ্যাঁ ফেস আইডি ডিসেবল হয়েছে, ফেস আইডি বাদে ওভারঅল ওকে ভাই। দেখেন ভেরিয়েন্টটা দেখেন, ভেরিয়েন্টটা হচ্ছে ইউএস এর এল এল এ, আলাদাভাবে চিপসেট রয়েছে ভাই,
ব্যাটারি হেলথ কত হবে? এল এল এ হুম অবশ্যই দেখতেই পারছেন কিন্তু।
ঠিক আছে। এই যে দেখেন এখানে সুন্দর করে মেসেজ লেখা ফেস আইডি ইস্যু।
তাহলে কতই পাবো? সুন্দর করে আছে। হুম তাহলে কতই পাবো আজকে ভাই?
আজকে এটার অফার প্রাইসে দিব মাত্র তিরিশ হাজার টাকা ভাই, অনলি তিরিশ হাজার টাকা ভাই।
মাত্র তিরিশ হাজার। iPhone twelve, iPhone twelve pro only তিরিশ হাজার টাকা কিন্তু ভিউয়ার্স, এক পিসে আছে, যে আগে কল করবে সেই পাবে।
iPhone twelve pro ভাই, হ্যাঁ অনলি তিরিশ হাজার টাকা ভাই, এক পিসই আছে ভাই।
ফেস আইডি ইস্যু অবশ্য, যার মানে এটা কিন্তু কোনো ইস্যু না, নিতে পারেন কিন্তু। তারপরে
তারপর দেখাবে আইফোন এক্সএস, হ্যাঁ আইফোন এক্সএস চৌষট্টি জিবি একদম অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
আইফোন এক্সএস মাত্র বাইশ, অনলি বাইশ হাজার টাকা আইফোন এক্সএস পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ তারপর দেখাবো আইফোন ইলেভেন ভাই, purple blue, হ্যাঁ পার্পল সরি পার্পল আর গ্রিন।
iPhone eleven purple blue, যারা বিটিএস ফ্যান আছেন তাদের জন্য বেস্ট কালার পার্পেল কালার অবশ্য। হ্যাঁ
পার্পেলের প্রাইস ইয়া পার্পলের প্রাইস দিব হচ্ছে মাত্র, এটা চৌষট্টি জিবি, চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবির প্রাইস থাকবে তেত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার টাকা, দুইটার উপরে এক হাজার করে ডিসকাউন্ট করে দেন, যান করে দেন দেন
ভাই ডিসকাউন্ট তো সম্ভব হবে না, এটা তেত্রিশ হাজার রাখবো, এটাতে পাঁচশো কম রাখবো জান।
ওকে কইরা দিছে। তারপরও আইফোন থার্টিন ভাই, এটা তো মনে হয় আপনি চালাইতেন, আজকে বিক্রি করে দিবেন ভাই?
হ্যাঁ আইফোন থার্টিন ভাই, জি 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 হ্যাঁ হ্যাঁ
তাহলে যাওয়ার সময় আমি এটা নিয়ে যাবো না। কত দিবেন আজকে?
আইফোন থার্টিন ইউএস এর ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ এইটটি সেভেন, আজকে এটার প্রাইস দিব মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো কম ভাই, ফ্ল্যাট পঞ্চাশ হাজার ভাই, ফ্ল্যাট পঞ্চাশ হাজার, ফ্ল্যাট পঞ্চাশ হাজার টাকা আইফোন থার্টিন।
হুম মাত্র বা একটু কমায় দেন, আমি নেবো তো আজকে, আমি নেবো তো ভাই। এই তো ভাই মনের কথা বইলা দিচ্ছেন, ফ্ল্যাট পঞ্চাশ হাজার টাকা কিন্তু আইফোন থার্টিন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, ওয়াটারপ্রুফ সহ পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ সহ চেক করে নেবেন।
অবশ্য আমি নেবো দেখি কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিচ্ছে, আপনারা কিন্তু নিতে পারেন অনলি পঞ্চাশ হাজার টাকা।
তো OnePlus এর কিছু device, OnePlus N ten five G, N ten five G Snapdragon ছয়শো আশি প্রসেসর, ফাইভ জি ফাইভ জির ফোন ভাই, বুঝে নিতে ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, দশ হাজার পাঁচশো নেন, ফ্ল্যাট দশ হাজার পাঁচশো।
হুম ছয়শো আশি, মাত্র এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা। ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর দেখবো OnePlus N twenty N twenty S E, N twenty S E চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
N twenty SE মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা হইলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র এগারো হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, মাত্র দশ হাজার পাঁচশো নেন, অনলি দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো করে,
ওয়ান প্লাসের যেটাই নেন ভাই দশ হাজার পাঁচশো করে। এন টেন ফাইভ জি হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো, এন টোয়েন্টি এসই দশ হাজার পাঁচশো, যেটাই লোন দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। ওকে,
তারপর দেখা হচ্ছে কাচের টুকরা ভাই, যারা কার্ভ ডিসপ্লের ফোন চান OnePlus eight, OnePlus eight ভাই আপনার হাতের ফোন ভাই এটা।
OnePlus eight curve ডিসপ্লের মধ্যে কিন্তু অবশ্যই আমিও কিন্তু একটা ইউজ করি। আর এই ফোনটা অসাধারণ ফোন এক কথায় বলতে গেলে। এক ভিউয়ার্স আমার হাতেই মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে, এত সুন্দর একটা ক্যামেরার ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন এই ডিভাইসটা। কত পাবো আজকে?
আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ।
মাত্র বাইশ, ভাই তেইশ হাজার ছিল, অনলি বাইশ হাজার টাকা ওয়ান প্লাস এইট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার।
আগের ভিডিওতে ভাই তেইশ হাজার দিচ্ছি, ওটা সোল্ড, এবার একটা ভাই বাইশ হাজার টাকা
যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, এক পিসে আছে, যে আগে আসবে সেই পাবে কিন্তু।
সেই পাবে।
এই তো আজকের কালেকশন নাকি ভাই?
জি, এই ছিল আজকের কালেকশন।
যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা ফোনের উপরে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম
আর তো ভাই কুরিয়ারে যদি কোনো ভাইয়া নিতে চান অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনারা নাম, নাম্বার, ঠিকানা, আমাদের যে নাম্বার থাকবে প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে ভাই, নক দিয়ে জানিয়ে দেবেন।
অবশ্যই হোয়াটসঅ্যাপ বা স্ক্রিনে তো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে তাদের ফেস দেখে তারপর ফোনগুলো অর্ডার করবেন।
স্ক্রিন দেওয়া নেই, হ্যাঁ
মাত্র কত টাকা দিয়ে? এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে নেবেন,
তারপর কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অবশ্য আপনার গন্তব্যস্থলে যাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করে ফোন নিতে পারবেন, বা ফোন না নিলেও সমস্যা নাই, আপনি ওইখান থেকে ফোন রিটার্ন পাঠিয়ে দেবেন, আপনার টাকাও ব্যাক পেয়ে যাবেন।
আপনার বাকি টাকা ফেরত দিয়ে দিব।
ওকে, সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছয়শো চুয়ান্ন নম্বর শপ, শপ নাম হচ্ছে জোজন।
যোজন আসলে পেয়ে যাবেন রাতুল ভাইকে।
হ্যাঁ জি।
ভিউয়ার্স এই ছিল অবশ্য যোজনের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে এক পিস ফোন নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন যোজনে কিন্তু ভিউয়ার্স। এখানে আসলে এক পিস ফোন নিলেও আজকে পাইকারি দামে নিতে পারবেন। আর এই শপে আসলে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন ভিউয়ার্স। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই অবশ্যই আপনার পছন্দের ফোন ভালো প্রাইসে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।